ঈদ মোবারক। যদিও ঈদের তৃতীয় দিন আমরা আরও একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বিষয়টা হলো, ঈদ আসতে আসতে যেমনটা আমাদের খুবই আনন্দ লাগে, কিন্তু ঈদের পরের যে কয়টা দিন যেতে থাকে, যত অতিবাহিত হতে থাকে দিনগুলো, ততটাই আমাদের কাছে কেমন একটা খারাপ খারাপ একটা ভাব লাগে আমাদের। তো যাই হোক, আমাদের সামনে কোরবানির ঈদও আসছে। ঈদ সম্পর্কে আমাদের অনেক, ঈদের উপলক্ষে আর কি আমাদের অনেক এপিসোড থাকবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ঘটনায় চলে যাই। আজকের যে ঘটনা, এটা ঘটনাটা পাঠিয়েছে সেবাশিস চক্রবর্তী এবং ঘটনার যে নাম দিয়েছে, ঘটনার নাম দিয়েছে খাদক। তো খাদক কেন নাম দিয়েছে, তো ঘটনা দেখলেই বা ঘটনা শুনলেই আমরা সেই বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারবো। তো চলা যাক সরাসরি ঘটনায়। একদম পাক্কা খবর আছে স্যার, কোনো মিস্টেক নেই আবার বলে যা শুনেছি এইসব কথা বাইক চালাতে চালাতে শোনা যায় না। ইন্সপেক্টর অর্জুন গুপ্ত বারবার অভ্যাসের মতো বাইকটা রাস্তার এক ধারকে দাঁড়িয়ে আছে এবং সিগারেট ধরালেন। ইয়ারফোনটা কানে গুঁজে রইলেন। স্যার, এই নিয়ে পরপর তিনবার হলো জিনিসটা, কোথা থেকে যেন ফোন করছে কে জানে বেটা। প্রচুর খসখস আওয়াজ হচ্ছে। আমি এই নিয়ে তিনবার ব্যাপারটা দেখলাম। কি দেখলাম ভালো করে বলি। মর্গে বেওয়ারিশ লাশ রাখবার একটা করে কোটা থাকে, প্রতি 2-3 মাস বাদে বাদে একটা করে জ্বালিয়ে দেওয়া হয়। তারপর মর্গের থেকে চালান বানিয়ে নিয়ে ফার্নেসের ঘরে নিয়ে আসা হয়। ফার্নেস যিনি ইনচার্জ থাকেন তিনি চালানে সাইনে এবং স্টাম্প মেরে দেন। সেখান থেকে লাশগুলি নিয়ে জ্বালানো হয় বার্নিং চেম্বারে। এমনকি বার্নিং চেম্বারেও একজন চেকার দাঁড়িয়ে থাকে, যার কাজ হলো সেই চালান মেনশন করা এবং চালানের সংখ্যা এবং চেম্বারে নিয়ে আসা লাশের সংখ্যা এক কিনা একবারে মিলিয়ে দেখে নেন। তো কি হলো তাতে? না না, মানে প্রতিবারই দেখা যাচ্ছে দু একটা লাশ কম, মানে অর্জুনের কপালে গভীর খাঁজ। মানে স্যার, লাশঘর থেকে বার্নিং চেম্বারে আনবার মাঝখানেই কেউ যেন সেগুলি সরিয়ে নিচ্ছে। সিগারেটটা মাঝপথে ফেলে দিয়ে বুট দিয়ে পিষে ফেলল অর্জুন। সিসিটিভিটা ক্যামেরার সুপারভাইজার কি ডোমরা? না স্যার, কিছুই ধরা পড়েনি।
কিছু তো কেউ তো জানেও না। কপাল দিয়ে সরু ঘামের একটা নদী মুছল অর্জুন রুমাল দিয়ে। শিরশিরানি একটা ঠান্ডা স্রোত নেমে আসছে ওর পিঠ দিয়ে। হাসপাতালের সম্বন্ধে যা শোনা যাচ্ছে তাহলে কি সবই সত্যি? দাঁড়া, একটু দাঁড়া, নড়বি না, ফিস ফিস বলল রাজীব। ঘুটঘুটে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। সুতাপ্তা ঢেকে গিলল। হাতের চোটটাও ভয়ানক ঠান্ডা, সারা শরীরে ভয়ানক কাঁপুনি লাগছে। মাঝে দূরের কোথাও থেকে ভেসে আসা শিয়ালের দলে বিজোল্লাস। গত 2 দিন ধরে বৃষ্টি হয়ে মাটিটা এখনো ভিজে, প্যাঁচ প্যাঁচানো কাদায় ডুবে আছে সামনের রাস্তার বেশ কিছু অংশ। রাজীব গাড়ির ডিকি খুলল। শোন, এটাকে এভাবে বের করাটা ঠিক হবে না, আমি আসছি, এখনই আসছি, তুই এখানে দাঁড়া, না আসা অবধি ওখানেই থাক। না না, আমি এখানে একা থাকবো না, সিটিয়ে উঠল সুতপা ভয়ে। এটাকে নিয়ে আমার একা ফেলে যাবি না একদমই, বলে উঠলেন সুতপা। এবার রাজীব বলল, ধ্যাত, ন্যাকামি করিস না। রাজীব চেঁচিয়ে উঠল, আমি এখানে আসি, একেবারে ভিতরে গিয়ে বললেই চলে আসছি। সুতপা রাজীবের হাত ধরে টানল, প্লিজ প্লিজ বোঝার চেষ্টা কর, আমি এই মরাটা নিয়ে এই অন্ধকারে দাঁড়িয়ে থাকতে পারবো না। কেন ভয়? ভূতের ভয় লাগছে মামুনির? রাজীব হাত ছাড়িয়ে ভেসকে উঠল, বাজে কথা রাখ, আমি একবার জিজ্ঞাসা করে আসছি ভিতরে গিয়ে। সুতপা আরো কিছু বলতে যাচ্ছিল, রাজীব হাঁটা দিল। সুতপা ডিকির ঠান্ডা হাতলটি ধরে বন্ধ করে দিল। দেহটার দিকে তাকানো যাচ্ছে না, যত না লাগছে ভয়, তার থেকেও বেশি লাগছে ঘেন্না। সরে এসে গাড়ির ভিতরে বসলো সুতপা। ভয়, প্রচুর ভয় লাগছে ওর। ভুল করেনি তো কিছু? চোখ বুজে পুরোটা আবারও ভাবার চেষ্টা করলো সুতপা। পুরো জিনিসটাই সূচনার কিছু মাস আগে সুতপার সাথে বিয়ে হয়েছিল শ্যামলের। শ্যামল নাগপাল কনস্ট্রাকশনের বিজনেস দিয়ে শুরু করেছিল কিছু বছর, এরপর পয়সা জমে যাওয়ার পর প্রমোটিং বিজনেসের নামে চলছিল বেশ কিছু বছর। শ্যামল আর ওর রিচা, ওদের মেয়ে, কোলে করে এলো এক স্বর্গের পরী। সুতপার মা কিছু বছর আগেই মারা গিয়েছিলেন। মাকে হারানোর পর রিচকে পেয়ে হঠাৎ মনে হলো সে যেন তার মা ফিরে পেয়েছে। ঠিক ওই রকম হাসি, ওই রকম চোখ, ওই রকম রং। হ্যাঁ, এটা মাই। সেফ 6 মাস না হলেই মা মা বলতে ডাকতে শুরু করলো। এ যেন মনে করিয়ে দেওয়া, দেখতো চিনতে পারি কিনা। গোলটা বাঁধলো অন্য জায়গায়, কি জানি কি ছিল বিধাতার মনে। প্রমোটিং এর ঢোকার পর থেকে হঠাৎ শ্যামলের হিল্লি দিল্লি ঘোরার খুব বেড়ে গেছে। আজ কলকাতা তো কাল মুর্শিদাবাদ, পরশু শিলিগুড়ি, তারপরেই ফিরে এসে 2 সপ্তাহের জন্য হলদিয়া। কিসের যে এত ঘোরাঘুরি কে জানে বাবা। একা একা থাকতে বেশ দম বন্ধ হয়ে আসে সুতপার। বেশিরভাগ কাজ আয়াই করে। শ্যামলী আয়া রাখতে বলেছে, মেয়েটি এখন আয়ার কাছেই বেশিরভাগ সময় থাকে। মালিনী খুব ভালোভাবের মেয়ে, রিচাকে নিজের মেয়ের মতোই যত্ন করে। সুতপা এখন অনেকটা হালকা আর অনেকটাই ফ্রি। সুতপার মাস্টার্সটাও কমপ্লিট করলো। চাকরির জন্য অ্যাপ্লাই করছিল আগেই। মাস্টার্সটা শেষ হতেই ঝাঁকে ঝাঁকে অফার আসা শুরু করলো। মানে এক নতুন অ্যাডভান্টেজ ঝিলিক দিল। এত ভালো ভালো অফার আসছে, এরকম সুযোগ কি আর বারবার আসবে? আর বেশি না ভেবে পার্ক ট্রিসের একটা পাবলিসিটি এজেন্সিতে ঢুকলো। মাইনেটা বেশ ভালো, চাকরিটাও টাইম ও বেশ ভালো, কাজের চাপও তেমন নেই। আর কি চাই? 9টা থেকে 5টা বাঁধা ধরা ছক। অফিস শেষ করেই বাড়ি ফিরেই রিচার সাথে খুনসুটি। বাকিটা সময় মালিনী ওকে দেখে। কি জানি এক সন্দেহ মনে এলো ওর। মোবাইলের আনলকের প্যাটার্নটা দেখছিল ওর আগেই। শ্যামল স্যান করতে গিয়েছিল সেদিন, আর ওর মোবাইলে আনলক করে হোয়াটসঅ্যাপের গ্যালারি খুলতেই হৃদস্পন্দনটা হঠাৎ থেমে উঠল ওর। এই জন্যই কি এত ঘন ঘন বাইরে যাওয়া ওর? এই জন্যই কি সুতপার জন্য ওর কোনো সময় হয় না? এই জন্যই কি সুতপার প্রতি ওর এত নিষ্ক্রিয়তা? কথাটা যেন নেওয়াই যাচ্ছে না। আজ আমি সব ছেড়ে তোমার জন্য চলে আসলাম, এই কি তার পরিণাম আমার? সুতপার চোখ লাল। শ্যামল বাথরুম থেকে বেরিয়ে এসেই বলে চলেছে, আর বলো না, প্রচুর চাপ বেড়ে গেছে, অনেক নতুন কনস্ট্রাক্ট আসছে। পরশুদিন আবার বহরমপুর যেতে হবে সপ্তাহখানেকের জন্য। দাঁতে দাঁত চাপলো, আমি বা কেন বাদ যাব? তুমি ওখানে রাধাকৃষ্ণর নীলা চালাবে আর আমি এখানে মীরাই বেঙ্গল হয়ে ঘুরে বেড়াবো। ভয়ঙ্কর এক রাগ অষ্টপৃষ্ঠে বেঁধে ফেলল ওকে। ঠিক এমন রাজীব ওর জীবনে আসে। রাজীব ত্রিপটি, ওর অফিসের লাইন ম্যানেজার। এমনিতেই রাজীব ওর চেনাই ছিল, ওর কলেজের 2 বছরের সিনিয়র। হঠাৎ রাজীবকে খুব কাছের মনে হলো। ওর বৃত্ত শ্যামল আর রিচাকে নিয়ে নয়, বৃত্ত ভেঙে লম্বা একটা সরলরেখা দেখতে পাচ্ছে রাজীব আর রিচাকে নিয়ে। ওই যে বললাম, কি জানি এক বিধাতার মনে। সেদিন রাজীবের সাথে গাড়িতে করে লঞ্চের জন্য বের হয়ে গেছিল, সরি লাঞ্চের জন্য। আজ শুক্রবার, এমনিতেই কাজ কম। ঘন্টা দুয়েক আগেই মালিনীকে কল করেছিল ও যেন রিচাকে এতক্ষণ খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে নিশ্চয়ই। বেশ ভালো লাগছিল ওর। শীত আসছে, প্রচুর জামা বের হতে শুরু করেছে একটু একটু করে। রাজীবের কাঁধে মাথা রাখলো। রাজীব কিশোরী কি যেন একটা গান গাইছিল ড্রাইভিং করতে করতে, বেশ ভালোই গায়ও। আর সন্ধ্যাবেলায় কি করবি? সাম প্লেসে এলএস করব। স্টারিং ড্রাম বাজাতে বাজাতে রাজীব জিজ্ঞাসা করলো, আজ থাক, মাথাটা ধরেছে। আদুরে গলায় সুতাপ্পে উত্তর দিল, দেখি কাল করা যায় কিনা। কাল তো প্রচণ্ড জোরে ব্রেক কষল রাজীব। ছিটকে সামনের দিকে ঝুঁকে পড়ল সুতপা। সামনে এক পাড়া এক ভিখারি মা তার হাত বাড়িয়ে নগ্ন শিশু কন্যা। রাজীব গাড়ির কাছ নামিয়ে বেশ চেঁচিয়ে উঠল, দেখতে পাও না? সুতপা কিছুই বলতে পারল না। এত অবাক হয় বোধহয় এর আগে কখনো হয়নি। ভিখারি মাটিকে ও চেনে, কোলে ধরা বাচ্চাটিকেও ওর চেনা, মালিচি আর রিচা। অবাক হওয়ার প্রাথমিক ধাপটা পেরোনোর পর প্রচণ্ড রাগ হয় ওর। অফিসে জানিয়ে বাড়িতে ছুটল সত্যি।
সুতপা, মালিনী, রিচা, মালিনী, তাহলে ছি ছি, এত ভাবা যায় না। গাড়ির স্টারিংটা রাগের মাথার উপরে ফেলে সুতপা রাগের চোটে, ব্যাপারটা তাহলে সত্য? চাইল্ড ট্রাফিকিং বা বেগার মাফিয়া এসব কথা তো চাপা স্বরে কতই শোনা গেছে গল্পে, নিউজে, সিনেমায়। চোখের সামনে এরকম দেখা একটা জিনিস কল্পনীতি, বিশেষ করে মালিনীর মতো এরকম বিশ্বাসযোগ্য একজন মানুষ দেখে কখনোই তা মনে হতে পারে না। রোজ সকালে বাড়ি এসে ভালো আন্টির একটা সুন্দর অভিনয় করে কিছুক্ষণ বাচ্চাকে ভোলানো, কোলে পিঠে নিয়ে ঘোরা, গল্প করা, এ তো মায়ের থেকে বড় কেউ বলেই মনে হয়। আর সুতপা বেরিয়ে গেল কিছুক্ষণ পরকে রিচাকে নিয়ে বেশ ভুষ্ট পাল্টে রানী থেকে ভিখারি। তারপর রাস্তায় রাস্তায় গাড়িতে বন্ধ করে জানালার মুখ দিয়ে ভিক্ষে চাওয়া, সহজ হিসাব। সুতপার মাথার চুল হাত চলল, ভুল, বিশ্বাস ভুল করে ফেলেছে। বাড়ি পৌঁছে আজ ওকে পিষে মেরে ফেলবো ডাইন দেখায়, মনে মনে এমনটাই সংকল্প করলো। বাড়ি পৌঁছে দিয়ে যথারীতি ফ্ল্যাট খালি, মা মালিনী নেই, রিচাও নেই। ফ্ল্যাটটার বাইরে থেকে তালা দেওয়া, ডুপ্লিকেট চাবি দিয়ে থাকে মালিনী, সেটাও একটা ভুল করছে সুতপা বুঝতে পারল। সুতপার কাছে অনেক জোড়া চাবি ছিল। দরজা খুলতেই ভিতরে ঢুকে বসলো। আগুন জ্বলছে ওর সর্বাঙ্গে। শ্যামলকে ফোন করবে, সুতপার নাম্বার ডায়াল করলো, তবে শ্যামলও ধরলো না। আর রাগ হলো, একটা ছোট কাঁদলো। পুলিশকে কল করবেও, কিন্তু প্রমাণ আছে কি? এসব বেগার মাফিয়া কিপিনদের অনেক দূর অব্দি হাত থাকে। কি করা যায় তাহলে? মালিনীকে ছাড়িয়ে দেবে, অন্য কেউ এলে সে এই কাজ করবে না, তার কি আশ্বাস রয়েছে? ঠিক সেই সময় রাজীব ফোন করলো। কি হলো জান, এত তাড়াতাড়ি বাড়ি চলে গেলে, সব ঠিক আছে তো? ভারী গলায় উত্তর দিয়ে সুতপা, একবার আসতে পারবি আমার ফ্ল্যাটে? আসছি, এখনই আসছি। দরজা খুলেই ফ্ল্যাটে মালিনী ঢুকলো রিচাকে নিয়ে। রক্তচক্ষু নিয়ে সুতপা তাকালো মালিনীর দিকে। কোথায় গেছিলে তুমি? এই তো দিদি ভাই, ও খুব কান্নাকাটি করছিল, একটু পাশের পার্কে ঘোরাতে নিয়ে গেছিলাম। মালিনীর গলায় ঈর্ষ জড়তা রিচাকে নামিয়ে সোফায় বসালো। মিথ্যা কথা বলো না, দাঁতে দাঁত চেপটে দিয়ে অগ্নি দৃষ্টি নিয়ে ফের জিজ্ঞাসা করলো সুতপা, পার্কের সৃষ্টির কাছে আমার মেয়েকে নিয়ে তুমি কি করছিলে বলো? ও, আমি পার্কে গেছিলাম দিদি, পার্ক স্ট্রিটে যাইনি, আমতা আমতা করে বলে মালিনী। সামনে পাওয়া পিতলের ফ্লাওয়ার ভাষাটা উঠালো সত্যি। মনে হয় তুই এমনিতেই উত্তর দিবি না, আঙুল ব্যাকা করতে হবে। রাজীব তখন সুতপার ফ্ল্যাটে এলো। এখন যা হবার হয়ে গেছে। রাজীব দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, একরাশ অবিশ্বাস আর ভয় নিয়ে। এ তুই কি করেছিস? সুতপার চোখে তখন মালিনীর উপর, মালিনী চিত হওয়া টিভির স্ট্যান্ডের উপর পড়ে আছে, ঠিক থেকে এক পুকুর রক্তের মাঝে, মাথার ঠিক মাঝখানে আড়াআড়ি ভাবে প্রায় 3 ইঞ্চি লম্বা একটা কাটা দাগ, টপ টপ করে বেয়ে পড়ছে রক্ত তখনও। পাশে পড়ে আছে ভারী ফ্লাওয়ার ভাসিটি। সোফায় বসে আছে রিচা, ও তখনও কাঁদছে। রাজীব ধপাস করে সোফায় বসে পড়লো। কেন করলি এটা? সুতপা হাউ মাউ করে কেঁদে পুরো বিষয়টা বলল। শ্যামলের কথা, রিচার কথা, মালিনীর সাথে খুঁজে পাওয়া ভিখারির মেয়েটার কথা। তুই বল, আমি কিছু ভুল করেছি? কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলো সুতপা রাজীবকে।
এক মা হয়ে কি করে এতটুকু করতে নেই আমায়? রাজীব কিছু বলতে পারল না। ওর পেট জুড়ে কেঁপেই চলেছে একের হস্তিনী বাঁধন নাচন। কি করবে রাজীব এবার? হঠাৎ খেয়াল হলো সুতপার, এই দেহটাকে নিয়ে কি করবে? খুব ভয় লাগলো ওর। পুলিশ, শ্যামল, লোকলজ্জা, সমাজে দেখবে না কেন ওরকম করেছে? সমাজের চোখে এক খুনি বা এর বেশি কিছু নয়। একটা উপায় আছে, রাজীব বলে উঠল। আমি কাউকে চিনি যে কিনা লাশের ঠিকানা লাগাতে পারে। কে? সুতপার সামনে যেন আশার আলো দিল। রাজীব উঠে দাঁড়ালো। আমি বেরোচ্ছি, এখনই আসছি। না না, আমায় ছেড়ে যাস না। সুতপা ওকে জড়িয়ে ধরলো। আমার খুব ভয় করছে রে, শোন, শান্ত হ। রাজীব ওকে ঠেলে সরালো। এর দেহটা ফ্ল্যাট থেকে বের করতে হবে, লোক দেখে ফেলবে। আমি সুটকেস নিয়ে আসছি, বড় সুটকেস, আশা করি ধরে যাবে লাশটা। রাজীব এলো বড় সড়ো সাইজের একটা আমেরিকান টুইস্টার নিয়ে। এরকম ভেবে ভেঙে চুরে তাল বেতুল টুবড়ে দেহটাকে সুটকেসে ঢোকালো। কিছুতেই সুটকেসের স্বাদ আর বন্ধ করা যাচ্ছে না, মাথা আটকে যাচ্ছে যে। অবশেষে বাধ্য হয়ে রাজীব বলল, বটিয়ান, মাথাটা কাটতে হবে। তবে যদি সুটকেস বন্ধ করা যায়, আর একটা সুটকেসে মাথাটা ভরতে হবে মনে হচ্ছে। ওই ওঠ। সুতপা চমকে উঠল রাজীবের চিৎকারে। ঘুটঘুটে অন্ধকারে দূরে জ্বলছে আগুন। সন্ধ্যাবেলা বেরিয়ে কলকাতা থেকে পৌঁছে এসে পাক্কা 3 ঘন্টা। পুরুলিয়া আর রঘুনাথপুরের ঠিক মাঝামাঝি কংসবতী ঘেঁষা এক ভয়ানক শ্মশানভূমি। বৈদ্যুতিহীন, আধুনিকহীন এই এখন এখানে স্পর্শ পায়নি, তাই শবদেহ এখানে কাঠেই সজ্জা করা হয়। ইলেকট্রিক চুল্লির ব্যবহার এখনো করা হয় না। দূরে দূরে ইতস্ত কাঠের চুল্লি জ্বলছে। মরা হাড়গুলো কুকুরের শেয়ালে চলছে ভয়ানক লড়াই। এ কোথায় এলো রাজীব ওকে? গাড়ি থেকে বেরোলো। রাজীবের পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ভয়ানক চেহারার এক সাধু, নোংরা চুলে জটা অবধি নেমে এসেছে, চড়াও কপালে জুড়ে ছাই লেপা, খালি গা আর সুদূর বেশ ঘন ঘট। দেখলেই বোঝা যায় লোকটার গায়ে জ্যান্ত শক্তি। ছোট ধুতি আর পায়ে কাফ মশালো জুড়ে নাতি নানান ধমনির ইতিউর খেলনা। এক টানে সুটকেসটি দুটো বের করে ফেলল লোকটা। রাজীব সুতপাকে ধরে দাঁড়ালো। উফ হয়ে সুটকেস খুলল লোকে আস্তে আস্তে করে। সব ঠিক আছে তো সাধু বাবা? রাজীব জিজ্ঞাসা করলো। উঠে দাঁড়ালো লোকটা। চোখ দুটো ইট ভাটার মতো লাল। খুন করে এসেছিস একে? তাই তো। হ্যাঁ, খুন মানেই তো খুন। রাজীব তোতলা তোতলা হাসতে হাসতে বলল, এই মহিলাটা আমার বন্ধুর মেয়েকে চুরি করে পালাচ্ছিল, তাই মারতে হলো। মিথ্যা বলছিস তুই। লোকটি ঠান্ডা গলায় বলল, অর্ধসত্য। রাজীবের হাত জোর করলো, এই ছাড়া আর কোনো উপায় নেই বাবা আমাদের কাছে। লোকটা হাসলো, যাকগে, আমার কি, যা কিছু অনিত্য তা কিছুর শুরু আছে, শেষ আছে, আমি খাই। এই পৃথিবী হলো মা ও আকাশের আর আমার বাবা, এই দুজনের মাঝে যা পাওয়া যায় তাই খাই। সুটকেসের দুটো উঠিয়ে হাঁটা শুরু করলো লোকটা। হর হর মহাদেব।
কাটা অঘোরী আস্তে আস্তে লোকটা বলল, রাজীব। লোকটা অনেক দূরে চলে যাবার পর লোকটা কাটা বাবা বলেই ডাকে। স্থানীয় শ্মশানের চত্বরে ঘুরে বেড়ানো এক লিভিং লেজেন্ড। মরা পড়ে থাকা মৃতদেহর হাড়গোড় আধা পোড়া মাংস কুড়িয়ে কুড়িয়ে খান। লোকটার মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। যখন দেখা যায় তখন নাকি বিপদ হতে উদ্ধার করতেই দেখা দেন। তোর সত্যিই অনেক বড় বিপদ হয়েছিল রে, তাই দেখা দিল। সুতপা লোকটার উদ্দেশ্যে প্রণাম করলো। বাড়ি ফিরতে হবে, খুব হালকা লাগছে। আলাদা আলাদা সুটকেস দুটোকে খালি করে পেট ভরে আদপচা মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে উঠে দাঁড়াতেই আটঘরি টের পেল কপালে ঠেকেছে শীতল বন্দুকের নল। একদম নড়ার চেষ্টা করবে না। ইন্সপেক্টর অর্জুন গুপ্ত ঠান্ডা গলায় বললেন, আপনার নামে অনেক কিছু হিসাব ঝুলছে। হাসপাতাল থেকে মরা চুরি করা, মর্গের বার্নিং চেম্বার থেকে মরা চুরি করা, খুনি দেহ থেকে পাচার করা, পালানোর চেষ্টা। এর আগেও আমাদের ট্রিগার আঙুল থেকে তার খেলা দেখাবে। হেসে একবার ঘুরে তাকালেন অঘোরী। এর জন্য আমার অ্যারেস্ট করবে তুমি? লোকটা দাঁড়িয়ে লেগে আরো শুকনা রক্ত, দাঁতের ফাঁকে ফাঁকে লেগে আছে মাংসর ছিবড়ে, পায়ের কাছে পড়ে আছে নিপিড় নাড়িভুড়ির ছিন্ন স্তূপ। কি জানি কি মনে করে সেগুলো আর খায়নি লোকটা। অর্জুনের পকেট থেকে হাত দিয়ে হ্যান্ডকাফটা বের করে লোকটার হাতে পড়াতে টের পেল ব্যাপারটা, লোকটা ধোঁয়ায় মিলিয়ে যাচ্ছে একটু একটু করে। না না, এটা তো হতেই পারে না, চালাকি মারার চেষ্টা করবেন না আমার সাথে, আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব। আমায় অ্যারেস্ট করবে তুমি? লোকটা একটু একটু করে মিশছে, পেছে যেতে যেতে আমাকে অ্যারেস্ট করবে তুমি? বেশ থতমত খেয়েই গুলি চালালো অর্জুন। শ্মশানের পশ্চিক নিঃশব্দতা ভেদ করে গুলিটি বেরিয়ে গেল। অর্জুন গুলি চালালো আবার, আবার। কান ফাটানো এক অট্টহাসি শ্মশানের ভূমি দুই দিকে চক্রবাল ভেদ করে কেঁপে উঠল ভূমণ্ডল। আমি তো সামান্য নিমৃতি মাত্র, পড়ে থাকার মরা খায়। আসলে যে মেরেছে তাকে ধরতে পারলে ধর, আমায় ধরে কি করবি? কাঁপতে কাঁপতে গাড়িতে এসে বলল অর্জুন, বেকুফের মতো লাগছে নিজেকে। ধরবো? সত্যি কি তাকে ধরবো? রিভলভারটা হোল্টার ভারতে ভরতে ভাবতে লাগলো নলটা এখনো গরম হয়ে আছে। পেছনের বুড়োটা বটগাছের পেছনে লুকিয়ে থাকে, সবটা শুনেছে। আটা অঘোরী সাথে কথোপকথন। গাড়ির ডিকি খুলে সুটকেসটি বের করে অঘোরীর সাথে আবার কথা কাটাকাটি। তারপর ওরা চলে গেল। সব হিসেব মিটিয়ে রেগে গেল বেশ কিছুক্ষণ। কি অপরাধী! কলকাতা থেকে ড্রাইভ করে আসা ডিকিতে ভরা সুটকেসের মৃতদেহ নিয়ে আসা নারী আর পুরুষ, ওরা খুন করেছে, ওরাই কি দোষী, নাকি যাকে মেরেছে সে নিজেই দায়ী? পাপের উচিত শাস্তি কি সে পেয়েছে, নাকি দায়ী আমাদের সমাজের গোপন ঘাতকরা, যারা বিগার ট্রাফিক চাইল্ডের মতো নেক্কারজনক পাপ করে চলেছে? সব গুলিয়ে ফেলে অর্জুন। না না, আর যাই হোক, কাটা অঘোরীকে কোনো কিছুতেই জন্য দায়ী বলা যাবে না। মৃত পশুর মাংস ভক্ষণকারী চিল শগুন আর কিছুর জন্য দায়ী দোষী বলা যায়। প্রাচীন শ্মশানের ভূমির উচ্ছৃঙ্খলা মাংসপেশি শেয়ালের দল চিৎকার করে উঠল। এমন সময় গল্পটি সমাপ্ত হয়ে উঠল। আসলে ঘটনাটি এখানেই শেষ। আসলে এই ঘটনার ভিতরে অনেক রহস্যময় কিছু লুকিয়ে আছে, যেমন এই যে আমাদের যে সুতাপা যে আছে, ওনার একটা মেয়ে ছিল, ওই মেয়ের যে রক্ষিণী ছিল, ওই রক্ষিণীটা কি করলো, ও যখন তার কাছে রেখে যায় তখন ওই রক্ষী ওই মেয়েটা নিয়ে পার্কে পার্কে বা বিভিন্ন গাড়িতে ভিক্ষা করে বেড়ায়। এই জিনিসটা কোনো মায়ের কিন্তু সহ্য হবে না যে তার সন্তানকে কোলে নিয়ে তার সন্তানকে দেখিয়ে ভিক্ষা করা। বিষয়টা আসার পরে তিনি খুবই রেগে যাওয়ার পরে সেই মহিলাটাকে, কাজের মহিলাটাকে কি করে, খুন করে এবং খুন করার পর তাকে সুটকেসে ভরে এক নরখাদকের কাছে দিয়ে আসে, যেন সেই খাবার মাংসটা খাওয়ার পরে যেন আর কোনো প্রমাণ না থাকে। কিন্তু এই মুহূর্তে এর আগে থেকেই ওখানকার থানার যে দায়িত্বরত ইন্সপেক্টর তিনি টের পেয়ে যায় এবং যিনি খাবারটা খেতে যায় তিনি অদ্ভুতভাবে তিনি সেই সময় বন্দুকের নলটা কিন্তু তার মাথায় ধরে। কিন্তু যে নরখাদক ছিল তিনি হয়তোবা অশরীরী বা অন্য কোনো জগতের একটা মানুষ ছিল, যে মানুষটা তোমার মাংসগুলো পচা, যে তোমার পোড়ানো মাংসগুলো খায় এবং ছিঁড়ে ছিঁড়ে খায়। এই মাংসগুলো কিন্তু একটা সময় খাওয়ার পরে তিনাকে যখন হ্যান্ডকাপ লাগাতে যাবে পুলিশে, তখন কিন্তু সে আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যায়। এইভাবে বিষয়টা শেষ হয়ে গেল। কিন্তু বিষয়টা হলো আমাদের সমাজে যে আসলেই এই যে ঘটনার মতো আসলেই কিন্তু অনেক মানুষ আছে যারা আমাদের এই সমাজের যে শিশুগুলো দিয়ে ভিক্ষা করায়, আবার অনেক তোমার এতিম অসহায় শিশুদের রাস্তায় নামিয়ে দেয়। আমি অনেক সময় দেখেছি যে যারা তোমার মাদ্রাসা প্লাস এতিমখানার নামে কিছু কিছু মানুষ বা হুজুর টাইপের যারা মাদ্রাসার হেফজ শেখে, তাদেরকেও কিন্তু রাস্তার ধারে বা মানুষের বাসায় বাসায় চাউল আনতে বা এগুলো আসে। আসলে অনেক দাতা সংস্থা কিন্তু আছে, যারা হিন্দু বলেন বা মুসলিম বলেন, যাদের সম্প্রদায় থেকে যারা দাতা সংস্থা, যারা ধনী, তারা কিন্তু এই এতিমখানাগুলো চালিয়ে থাকেন। তো তাদের মনে হয় না যেগুলো দাতা সংস্থা তাদেরকে হেল্প করে, তারপরেও তাদের রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে এভাবে ভিক্ষা করার কোনো দরকার আছে। তো আসলেই কারো সন্তান নিয়ে যদি কখনো ভিক্ষা টিক্ষা করে তাহলে আসলে বিষয়টা অন্যরকম লাগবে, এটা কোনো বাবা মায় সহ্য করতে পারবে না। তো যাই হোক, ঘটনাটি এখানে শেষ করেছেন। ঘটনা অসম্ভব সুন্দর হয়েছে। তো আমরা চাইবো নেক্সট আরও সুন্দর সুন্দর ঘটনা আপনারা পাঠান। আমাদের ঘটনা পাঠানোর ঠিকানা arafat2000@gmail.com, arafatbd2000@gmail.com। এই যে জিমেইলে আপনারা মেইল করতে পারেন এবং মেইল করার সাথে আপনার নাম ঠিকানা লিখতে ভুলবেন না। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।